ক্রিসমাসে সান্তা ক্লজ লাল কোট পরে ব্যাগ ভর্তি উপহার নিয়ে প্রতিটি বাড়ির চিমনি দিয়ে ঘরে ঢোকে। তারপর বাড়ির ক্রিসমাস ট্রির নিচে অথবা মোজার ভেতরে শিশুদের জন্য উপহার রেখে চলে যায়। বলা হয়ে থাকে এই সান্তা ক্লজের আসল নাম সেন্ট নিকোলাস। তিনি ছিলেন চতুর্থ শতাব্দীর একজন খ্রিস্টান পাদ্রী, যিনি তুরস্কের মায়রাতে বাস করতেন। সেন্ট নিকোলাস দানশীলতার জন্য বিখ্যাত ছিলেন এবং বিশেষ করে শিশুদের প্রতি অগাধ ভালোবাসা ও সহানুভূতির কারণে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি দরিদ্রদের গোপনে সাহায্য করতেন এবং প্রয়োজনে উপহার দিতেন। তার এই দানশীলতার গল্প ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে তিনি খ্রিস্টানদের মধ্যে জনপ্রিয় চরিত্র হয়ে ওঠেন। মধ্যযুগে সেন্ট নিকোলাসের প্রতি ভক্তি প্রকাশ করার জন্য একটি বিশেষ দিন পালন করা হতো। পরে এই চরিত্রটি বিভিন্ন সংস্কৃতিতে রূপান্তরিত হয়েছে আধুনিক সান্তা ক্লজ রূপে। সতেরোশো শতাব্দীতে ডাচ অধিবাসীরা সেন্ট নিকোলাসের গল্প আমেরিকায় নিয়ে আসে এবং সেখানে তাকে সিন্টার ক্লথ নামে পরিচিত করানো হয়। ধীরে ধীরে নামটি পরিবর্তিত হয়ে সান্টা ক্লজ হয়ে যায়। সত্যিকার অর্থে সেন্ট নিকোলাসের গল্পটি একটি নিষ্পাপ সংস্করণ মাত্র। সান্টা ক্লজের নিকোলাস নামের পেছনে আরো কিছু ঘটনা রয়েছে। প্রাচীনকালে স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে নিক, নিকোল বা নিকার শব্দ দ্বারা এক প্রকার রাক্ষসকে বোঝানো হতো। তাকে বোঝানো হতো ডেমন অব the north, উত্তরের রাক্ষস। জার্মানিতে এর নাম ছিল পলস নিকোল, যার অর্থ লোমশ শয়তান। তৎকালীন সময়ে স্ক্যান্ডিনেভিয়া এবং জার্মান অঞ্চলে নিকোলাসের কথা বলে শিশুদের ভয় দেখানো হতো। কোনো কোনো অঞ্চলে এই রাক্ষসকে বলা হতো প্রিন্স অব ডার্কনেস, অর্থাৎ অন্ধকারের রাজপুত্র। এছাড়া স্যান্টো শব্দের অর্থ পুনর্বিন্যাস করলে পাওয়া যায় সাতান, যার অর্থ শয়তান।